ক্ষমতার পালা বদলের জন্যই ছাত্র জনতা রাজপথে জীবন দেয় নাই রাষ্ট্র পুনর্গঠন রাষ্ট্র মেরামত করে মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য জীবন দিয়েছে গত বছরে কোনো পেশাজীবী সংগঠন রাখে নাই প্রেস ক্লাব আপনার হাইকোর্ট এই বার কাউন্সিল তো দেখেছেন কিভাবে নির্বাচনগুলো হয়েছে এবং এই যে ফ্যাসিবাদ আজকে কায়েম হয়েছে এই ফ্যাসিবাদ শুধু রাজনৈতিকভাবে কায়েম হয় নাই মিডিয়া সাংবাদিক প্রশাসন বড় একটা বেনিফিশিয়ারি গ্রুপ তো শেখ হাসিনা তৈরি করেছিল আজকে মিডিয়ার ভাইদের আমরা একটা কথা বলতে চাই এখন আপনাদের জন্য সুযোগ আমার নিজের একটা কথা বলি যে কিছুদিন আগে পটুয়াখালীর একটা নিউজ করেছিল একটা চত্বর পোস্টার দিয়ে ভরে ফেলেছে সেখানে বিএনপির লোকের পোস্টার ছিল আমাদেরও লোকজনের কিছু পোস্টার ছিল নতুন লোক এত হয়ত খেয়াল করে নাই যাই হোক নিউজ হয়েছে ছয় ঘন্টা পরে আপনার ফাঁকা বিএনপির লোকেরা তাদেরটাও সরাই দিছে আমাদের লোকেরা তাদেরটাও সরাই দিছে এখন ধর কেউ ভুল করেছে মিডিয়া যখন সেই বিষয়টাকে পিক করেছে তারা সংশোধন হয়েছে আর মনে করেন জিন্দিগিতে যাবো এখানে পোস্টার লাগাইতে এই যে মিডিয়ার ও রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সুযোগ ওয়াজক হিসেবে সেইটা আপনারা পালন করেন কিন্তু আপনাদের এই মেন্টালিটি চেঞ্জ করতে হবে বৃষ্টি যেই দিকে ছাতা সেই দিকে আগে এক সরকারের গুনগান গাইছেন এখন আরেক দল আপকামিং মনে হয়েছে পাওয়ার পার্টি কাজী তেলতলা মনোভাব ওইদিকে দিকে আবার ঢেলে দিচ্ছেন এই মনোভাব পরিহার করতে হবে এই যদি চারিত্রিক দৃঢ়তা আপনাদের না থাকে আবার কিন্তু বাংলাদেশ আরেক দিকে চলে যাবে কাজে সকলের প্রতি আমাদের আহ্বান যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যেটা ছাত্রদের কমিটমেন্ট ছিল যে ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত পুরনো রাজনীতি দিয়ে চললে তো এই আলাপ আসতো যে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন তেত্রিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট চৌত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে একজন সরকার গঠন করছে আর ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে একজন বিরোধী দল হচ্ছে তার ভোটের কোনো দাম নেই সেখানে রাজনৈতিক দলগুলো আলাপ করছে যে এখন সংখ্যানুপাতিক নির্বাচন বা প্রপোর্শনেট ইলেকশন সিস্টেমে যেতে অর্থাৎ প্রত্যেক ভোটের একটা মূল্যায়ন থাকবে এবং সকলের অংশগ্রহণের মধ্যে যে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট হবে আমি বলছি না এটা করতেই হবে সবাই আলাপ তুলছে আলাপ করেন তর্ক করেন ফাইনাল সিদ্ধান্ত সরকার নেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছে পুলিশকে দলীয়করণ থেকে মুক্ত করার জন্য একটা স্বাধীন পুলিশ কমিশনের কথা বলছে এই ধরনের যে রিফর্মের কথা আসছে ইলেকশন কমিশন কি প্রক্রিয়ায় গঠিত হবে আপনারা প্রয়োজন গুগলে একটু সার্চ দেবেন অনেকে বলছে ইন্দোনেশিয়াতে যে প্রক্রিয়ায় ইলেকশন কমিশনটা গঠিত হয় আমরা কিছুটা সেই প্রক্রিয়াটা অনুসরণ করতে পারি একটা সার্চ কমিটি হবে সার্চ কমিটি জনগণের কাছে আইনজীবীদের কাছে রাজনৈতিক দলগুলোর কাছে নাম চাবে তাদের নিয়ে গণশুনানি হবে যে এই নির্বাচন কমিশন অ্যাপ্লাই করেছে সে তার বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা এরকম আপনার গণশুনানির পরে সঠিক মানুষকে বাছাই করা হবে পাঁচজন কিংবা সাতজন নির্বাচন কমিশন হিসেবে কিংবা তিনজন তারা একটা নিরপেক্ষ নির্বাচন করবে নির্বাচন ডিসি এসপিরা রিটার্নিং অফিসার হবে না কারণ তাদের যে দীর্ঘদিনের প্র্যাকটিস তারা দলীয় ইয়ার গন্ডির বাইরে অনেক ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে না নির্বাচন কমিশনের একটা স্বাধীন ক্যারার লাগবে জেলা উপজেলা যে নির্বাচনী কর্মকর্তা আছে তাদের রাজনৈতিক আইডেন্টি বের করে স্বচ্ছ লোকগুলোকে নিয়োগের মাধ্যমে একটা স্বাধীন নির্বাচনের দিকে আমাদেরকে হাঁটতে হবে এই ধরনের আলাপগুলো আসছে আলাপ আরও চলবে এবং এই সরকার সেখান থেকে একটা সিদ্ধান্ত নেবে তার জন্য তাদেরকে সময় দিতে হবে আলোচনার প্রয়োজন আছে অস্থির হইলে চলবে না পরিষ্কার কথা এটা তো আমাদের একজন উপদেষ্টা বলেছে এটি বাস্তব ক্ষমতার পালা বদলের জন্যই ছাত্র জনতা রাজপথে জীবন দেয় নাই রাষ্ট্র পুনর্গঠন রাষ্ট্র মেরামত করে মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য জীবন দিয়েছে এই সংস্কার করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে এই সরকারের দুর্বলতা আছে সেটি নিয়ে আমরা সমালোচনা করছি আমরা সহযোগিতা করে দুর্বলতাগুলো কাটিয়ে উঠবো আজকে পার্বত্য চট্টগ্রামের কথা বলা হচ্ছে এদিকে মাইনরিটি কমিউনিটির বিভিন্ন ইস্যুর কথা বলা হচ্ছে এই ইস্যুগুলো কেন হচ্ছে সরকারকে মনোযোগ দিতে হবে এবং সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর একটা ও মানে ক্লোজ সম্পর্ক বা সংযোগ থাকতে হবে সেই দিক থেকে আমরা অনেক দিন ধরে বলে আসছি এই সরকারের অবস্থানকে টেকসই করার জন্য স্থিতিশীল করার জন্য আরও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে একটা জাতীয় সরকার করতে পারে আরও আট দশজনকে বাড়িয়ে কাঠামোটা বড় করতে পারে কারণ সরকারের একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি পরিপূর্ণভাবে ফাংশন করতে পারছে না এটা প্রমাণিত গত দেড় মাসে গতকালকে একটা পত্রিকার জরিপ একান্ন পার্সেন্ট মানুষ সরকারের পারফরমেন্সে সন্তুষ্ট উনপঞ্চাশ না এটা কিন্তু একটা ভয়ঙ্কর সরকারের জন্য মেসেজ যে মাসে তাদের উনপঞ্চাশ পার্সেন্ট সমর্থন কিন্তু গেছে সরকার যদি জনগণের পালস বুঝতে না পারে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের গ্যাপ থাকে তাহলে কিন্তু তাদের জন্য বিপদ হয়ে দাঁড়াবে আর এই সরকার যদি ব্যর্থ হয় বাংলাদেশ আরেকটা বিপর্যয়ের মুখে পড়বে যেটা আমাদের আমাদের ডেপুটি অ্যাটর্নি জেনারেল আপনার আমাদের বাড়ি ভাই বলেছেন যে বাংলাদেশ তার এই রকমের সুযোগ পায় নাই এরকম একজন লোককে আমরা প্রধান হিসেবে পেয়েছি আপনার ওই জঙ্গিবাদের প্রপাগান্ডা উগ্রবাদের প্রোপাগান্ডা এই সেই সমস্ত প্রপাগান্ডা আন্তর্জাতিক মার্কেট আর খাওয়াতে পারবে না সুতরাং এই সরকারকে আমাদেরকে সাকসেস করতেই হবে